কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। সুধী ভক্তবৃন্দগণ, সামনে আসতেছে আমাদের রাধাকুণ্ডে স্নান। কার্তিক কৃষ্ণপক্ষ অষ্টমী তিথিকে বহুলাষ্টমী তিথি বলা হয়ে থাকে। এই তিথিতে রাধাকুণ্ডে স্নানের বিশেষ মহিমা। প্রতি বৎসরেই কার্তিক কৃষ্ণপক্ষ অষ্টমীতে, বহুলা অষ্টমীতে মধ্যরাত্রি রাধাকুণ্ডে স্নান হয়ে থাকে। সেই দিন রাধাকুণ্ডের আবির্ভাব হয়েছিলেন। ওই রাত্রেই 60,000 কোটি তীর্থগণ রাধারানীর চরণাশ্রয় করেছিলেন। রাধারানীর শ্রীকুণ্ডে এসে তারা আবির্ভাব হয়েছিলেন, প্রকট হয়েছিলেন। তো তিথি বিশেষ এই স্নান যাত্রা। তো এই বৎসর আমাদের 26শে আশ্বিন 1432 বঙ্গাব্দ আর 13ই অক্টোবর 2025 খ্রিস্টাব্দ সোমবার। আজকে হলো আমাদের শনিবার, আগামীকাল হলো রবিবার, পরশুদিন হলো সোমবার। এই সোমবার মধ্যরাত্রি শ্রী শ্রী রাধাকুণ্ডী স্নান যাত্রা মহিমার কথা হরিভক্তি বিলাস নামক গ্রন্থের ষোলবিলাসে আলোচনা করে গিয়েছেন। পদ্মপুরাণ হইতে এই রাধাকুণ্ডের মহিমার কথা তুলে ধরেছেন। হরিভক্তি বিলাসের ষোলবিলাসের 105 নম্বর শ্লোকে দেখবেন, অতঃ অত্র শ্রীকৃষ্ণ অষ্টমী কৃত্যম, অর্থাৎ কৃষ্ণপক্ষের অষ্টমীর কথা আলোচনা করা হয়েছে। গোবর্ধন গিরো রম্যে রাধা কুণ্ডং প্রিয় হরে কার্তিকে বহুলাষ্টম্যাং যত্র স্নাত হরের প্রিয়। পদ্মপুরাণে নারদ এবং শৌনকাদি ঋষিগণ সংবাদে লেখা আছে, হে দ্বিজগণ, মনোহর গোবর্ধন গিরিতে শ্রীহরির প্রীতিকর শ্রী রাধাকুণ্ড বিরাজ আছেন। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীতে ওই কুণ্ডে স্নান করিলে শ্রীহরির ভক্তদের মধ্যে শ্রেষ্ঠ ভক্ত হইতে পারবেন, কারণ ওই কুণ্ডে স্নান করিলে হরির প্রতি প্রীতি, ভক্তি, প্রেম জন্মে। যথা রাধা প্রিয়া বিষ্ণু তস্যাং কুণ্ডং প্রিয়স্তথা সর্বগোপীষু সৈক্যৈবক শৈবৈকে বিষ্ণুরান্তরবল্লভা। এবার কুণ্ডের মহিমার কথা বর্ণন করছেন। হে তপোধন, রাধিকা যে রূপ শ্রীহরির বল্লভা, সেই রূপে কুণ্ড তদ্রূপ প্রিয়। কারণ একমাত্র রাধিকাই নিখিল গোপীগণের মধ্যে হরির পরম প্রিয়তমা। পদ্মপুরাণে রাধিকার উপাখ্যানের শেষের দিকে লেখা আছে, শ্রীহরি রাধিকার প্রতি প্রীতি হইয়া তাহাকে বৃন্দাবনের আধিপত্য সমর্পণ করেছিলেন। সেই হেতু রাধিকা অন্যত্র লক্ষ্মী রূপে এবং বৃন্দাবনে স্বয়ং রাধিকা রূপেই বিরাজ করেন। কার্তিকী উত্থান একাদশীতে পূজা করিলে ভগবান যেমন প্রীত হন, কার্তিকী কৃষ্ণাষ্টমীতে এই কুণ্ডে স্নান করিলে, অর্চনা করিলে সেই রূপে প্রীতি লাভ করিয়া থাকেন। এই জন্য এই কার্তিক মাসে কৃষ্ণপক্ষের অষ্টমীতে স্নানের বিশেষ মাহাত্ম্যের কথা বর্ণন করে গিয়েছেন। এই বিষয়ে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধের 36 অধ্যায়তে তার বিস্তারিত বর্ণন করে গিয়েছেন। শ্রী শুকদেব গোস্বামী পাদ বলছেন, হে মহারাজ পরীক্ষিত, ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলা করার পর একদিন গোচারণ করতে করতে আরিট গ্রামে এসে উপস্থিত হয়েছিলেন। সেই সময়ে কংস প্রেরিত অরিষ্টাসুর এসে উপস্থিত হয়েছিল। এই অরিষ্টাসুর বৃষভ আকৃতি ধারণ করিয়া ব্রজের ভূমণ্ডলে আগমন করেছিলেন এবং গোবৎসগণকে ভয় দেখাইতে লাগিলেন। গোবৎসাদি পশুগণ অরিষ্টাসুরকে দর্শন করিয়া ভীত চিত্তে গোষ্ঠ হইতে পলায়ন করিতে লাগিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন এই আরির গ্রামেই তো গোচারণ তিনি করছিলেন। আরির গ্রামের পাশেই গোপগণ ডেকে বলছেন, হে কৃষ্ণ, হে কৃষ্ণ, দেখো একটি দুষ্ট বৃষভ এসে উপস্থিত হয়েছে, যার ভয়ে অন্যান্য বৃষগণ পলায়ন করতেছে। শ্রীকৃষ্ণ তখন বলছেন, ভয় নাই, ভয় নাই, এই বলে সবাইকে আশ্বাস দিলেন। ধীরে ধীরে অরিষ্টাসুরের সম্মুখে উপস্থিত হইলেন এবং সেই বৃষাসুরের নিকটে আহ্বান করিলেন। তখন অরিষ্টাসুর শ্রীকৃষ্ণকে বধ করার জন্য অতিরূপে শ্রীকৃষ্ণের সমীপে ধাবিত হইল, কূপের সহিত, মানে ক্রোধের সহিত। অরিষ্টাসুর সবেগে সিংহাগ্র ভাগের দ্বারা শ্রীকৃষ্ণকে বিনষ্ট করতে চাইলেন। শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ অরিষ্টাসুরের সিংহদয় ধারণ করিয়া অরিষ্টাসুরকে অষ্টাদশ পদ পিছনে হাঁটাইয়া দিলেন। আর তারপর পদ দ্বারা ক্রমাগত তাকে আক্রমণ করিতে লাগিলেন, ভূতলে নিপতিত করলেন আর তার শিং দুইটাকে উৎপাটন করিয়া তাহার দ্বারাই তাহাকে নিহত করলেন, অর্থাৎ অরিষ্টাসুরকে নিহত করলেন।
অতঃপর সখীগণ বলছেন, কৃষ্ণ, তুমি যে ষাঁড়টিকে হত্যা করেছ, সুতরাং তুমি আর আমাদেরকে স্পর্শ করিও না, তোমার সঙ্গে আর আমরা খেলাধুলা করব না। কৃষ্ণ বললেন, কেন? সখীরা বলছেন, তুমি গোহত্যা পাপে পাপী। শ্রীকৃষ্ণ বলছেন, আমি তো ষাঁড়কে হত্যা করি নাই, আমি তো একটা অসুরকে হত্যা করেছি। সেই অসুর ষাঁড়ের রূপ ধরিয়া আসল। সখীগণ বলছেন, তাতে কি হলো? দেবরাজ ইন্দ্র বৃত্তাসুরকে বধ করে যদি তার গায়ে ব্রহ্মহত্যা পাপ লাগতে পারে, তবে কেন বৃষাসুরকে বধ করে তোমার গায়ে গোহত্যা পাপ লাগবে না? সুতরাং তুমি মহাপাপী, গোহত্যা করেছ, আমাদিগকে স্পর্শ করিও না। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তাহলে তোমরাই বলো, আমার এই পাপ কি করে ক্ষয় হবে? এই পাপের প্রায়শ্চিত্ত কি? সখীগণ তখন বলছেন, সমস্ত তীর্থের জলে স্নান করিলে তুমি এই পাপ হইতে মুক্ত হইবে। ভগবান শ্রীকৃষ্ণ তখন মুসকি মুসকি হেসে বললেন, আমি একানি সমস্ত তীর্থকে আহ্বান করব। এই বলে বাম পায়ের গোড়ালি দিয়ে তিনি পদঘাত করতে আরম্ভ করলেন, পদাঘাত করতে লাগলেন। আর এইভাবে দিতে দিতে একটি কুণ্ডের সৃষ্টি হয়ে গেল, গর্ত সৃষ্টি হয়ে গেল, যাকে শ্যামকুণ্ড নামে পরিচিত বা কৃষ্ণকুণ্ড বলা হয়ে থাকে।
এরা কোথায় যাবে?
এইভাবে শ্যামকুণ্ড প্রকট হয়ে গেল। এখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সখীগণ, আমি সব তীর্থকে আহ্বান করে নিয়ে আসতেছি, এই দেখো। বলেই ভগবান শ্রীকৃষ্ণ যখন মনে মনে সমস্ত তীর্থকে আহ্বান করলেন, সবাই এসে উপস্থিত হয়ে গেলেন। অর্থাৎ সেই কৃষ্ণকুণ্ডটা জলেতে পরিপূর্ণ হয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণ কুণ্ডের মধ্যে ডুব দিলেন, স্নান করলেন। স্নান করে বললেন, সখীগণ, আমি এখন পাপ হইতে মুক্ত হয়ে গিয়েছি, এবার তুমি আমাকে স্পর্শ করতে পারো, তুমি আমাদের সঙ্গে খেলা করতে পারো। গোপীগণ বলছেন, তোমারই তীর্থের, তোমারই কুণ্ডের মধ্যে যে তীর্থগণ এসে উপস্থিত হয়েছেন, তার প্রমাণ কি?
একে তো চতুর্দিকে পাহাড়, মধ্যেখানে একটি লুঙ্ঘা নিচু জায়গা, তার মধ্যে আবার পদাঘাতের দ্বারা তুমি গর্ত সৃষ্টি করেছ। এখানে তো জল এমনি জমা হতে পারে, তাই বলে যে এটা তীর্থের জল, তার প্রমাণ কি? শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে এই রাধাকুণ্ড শ্যামকুণ্ডের প্রকট বিষয়ে খুব সুন্দর ব্যাখ্যা করে গিয়েছেন। 18 পরিচ্ছেদে আপনারা দেখতে পাবেন, আলোচনা করা আছে। যাই হোক, শ্রী গোবিন্দ তখন তাদেরকে বললেন, তোমরা আমার কথা বিশ্বাস করছো না, তাহলে দেখো। ভগবান যখন বললেন, আমার কুণ্ডে যে যে তীর্থগণ এসে উপস্থিত হয়েছ, সবাই মূর্তিমান হয়ে প্রকট হয়ে এবার এদের নিকটে তোমাদের পরিচয়টা অর্পণ করো। শ্রীকৃষ্ণের আদেশ অনুসারে শ্যামকুণ্ডের জল হইতে তীর্থগণ উপস্থিত হইতে শুরু করলেন। কেউ বলছেন আমি গয়া, কেউ বলছেন আমি কাশী, কেউ বলছেন আমি অযোধ্যা, কেউ বলছেন আমি তীর্থরাজ প্রয়াগ। এইভাবে সমস্ত তীর্থগণ একে একে উঠলেন, প্রত্যেকের পরিচয় দিতে শুরু করলেন। গণনা করে দেখা গেল 60,000 কোটি তীর্থগণ এসে প্রকট হয়েছিলেন। 60,000 কোটি তীর্থ প্রকট হয়েছেন। দর্শন করে সবাই বিস্মিত হয়ে গেলেন। সখীগণ চিন্তা করল, বারে, এখন তো কৃষ্ণের নাম সর্বত্র প্রচার প্রসার হয়ে যাবে, তার কুণ্ডে সবাই আসবে স্নান করার জন্য, আমাদের কি আর কেউ বুঝবে না, কেউ জিজ্ঞেস করবে না, কৃষ্ণের গুণগানটি বেড়ে যাবে। শ্রীমতী রাধারানী বলছেন, দেখ, কৃষ্ণ যেমন ত্রিভঙ্গ ভঙ্গিমা হয়ে দাঁড়ায়, একা বাঁকা হয়ে চলে, তার কুণ্ডটাও ঠিক তেমনি রকম পায়ের গোড়ালি দ্বারা তৈরি করা একা বাঁকা। আমরা ওর কুণ্ডের পাশেই একটি নতুন কুণ্ড খনন করব, যার দৈর্ঘ্য প্রস্থ সুন্দর করে মেপে সাজাবো। দেখবে তাহলে লোক এসে আমাদের কুণ্ডে আগে স্নান করবে, কারণ কথায় বলে আগে দর্শনদারি তারপরে গুণ বিচারী। তাই আমরা যদি দৈর্ঘ্য প্রস্থ সুন্দর করে সমান করে কেটে ঘাট বাঁধিয়ে রাখি, তাহলে লোকে দেখবে আগে আমাদের কুণ্ডি স্নান করবে।
শ্রীমতী রাধারানী এই কথা বলে সখীদের সঙ্গে যুক্তি করে হাতের চুড়ি ভাঙলেন। হাতের চুড়ি ভেঙে সেই চুড়ি দিয়ে মাটি খনন করতে আরম্ভ করলেন। মাটি খনন করতে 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 এক বিশাল কুণ্ড তৈরি হয়ে গেল, যাকে আমরা কঙ্কন কুণ্ড বলে থাকি। এই কঙ্কন কুণ্ড হয়ে গেল। কিন্তু শ্রীকৃষ্ণের কুণ্ড হইতে রাধাকুণ্ডর গভীরতা বেশি করা সত্ত্বেও রাধাকুণ্ডের মধ্যে এক ফোঁটা জল নেই। শ্রী গোবিন্দ বললেন, সখীগণ, তোমরা এত পরিশ্রম করে কুণ্ড তৈরি করলে, কিন্তু তোমাদের কুণ্ডে তো জল নেই। অতএব আমার এই কুণ্ড থেকে তোমরা জল নিয়ে কুণ্ডটা ভর্তি করে দাও। রাধারানী বললেন, না, তোমার এই কুণ্ডের জলে তুমি স্নান করেছ, ইহাতে সেই জলে ব্রহ্মহত্যা গোহত্যা পাপ লেগে গিয়েছে, ওই জল দিয়ে আমরা কুণ্ডেতে ভরব না। আমরা বরং সখীদেরকে নিলে কুসুম সরোবর হইতে অথবা মানসী গঙ্গা থেকে জল নিয়ে আসব, এনে আমরা জল ভরব। শ্রীমতী রাধারানীর আদেশে সমস্ত সখীগণ তখন তারা আপন আপন কলস নিয়ে রওনা হয়ে গেলেন মানসী গঙ্গার দিকে যাওয়ার জন্য রওনা হয়েছেন। ইহা দেখিয়া শ্রীকৃষ্ণ বললেন, হে তীর্থগণ, তোমরা সকলেই আমার কুণ্ড হইতে রাধাকুণ্ডে গিয়ে প্রকট হও। তখন সমস্ত তীর্থগণ রাধারানীর চরণে এসে প্রার্থনা করলেন যে হে শ্রীমতী রাধারানী, আপনি আমাদেরকে আপনার কুণ্ডে আশ্রয় প্রদান করুন, আমরা আপনার কুণ্ডে বিরাজ করতে চাই, আপনার চরণকে আশ্রয় করে থাকতে চাই। রাধারানী তখন সেই প্রস্তাবে রাজি হলেন। তাই সর্বতীর্থ শ্যামকুণ্ড হইতে এবার রাধাকুণ্ডে প্রবেশ করলেন। ভগবান শ্রীকৃষ্ণ বংশীকে ইঙ্গিত করে দিলেন যে রাধাকুণ্ড শ্যামকুণ্ডের মধ্যে দিয়ে তুমি একটি সঙ্গম স্থান তৈরি করে দাও। সেইভাবে তৈরি হল। সখীগণ মানসী গঙ্গা থেকে জল নিয়ে এসে দেখেন রাধাকুণ্ড শ্যামকুণ্ড দুই কুণ্ড জলে একেবারে পরিপূর্ণ টইটুম্বু হয়ে যাচ্ছে, সমুদ্রের মতন ঢেউ খেলতেছে।
তখন সবাই আনন্দিত হয়ে গেলেন, সন্তুষ্ট হলেন, খুশি হলেন। দেখো দেখো, আমাদের পরিশ্রম দেখে স্বয়ং তীর্থগণ এসে প্রকট হয়ে গেছে। এখন কুণ্ড সংস্কার সময় দেখা যায় যে কঙ্কন কুণ্ডে বহু ঝর্ণা আছে। কোনো ঝর্ণা দিয়ে নীল জল বেরোচ্ছে, কোথায় আবার সাদা, কোথায় আবার লাল, কোথায় আবার গোলাপি, বিভিন্ন জলে প্রবাহিত হচ্ছে। যাই হোক, এটা অনেকেই দেখতে পেয়েছেন কুণ্ড সংস্কার হলে পরে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে রাধে, তোমার এই কুণ্ডে যে একবার করবে স্নান, আমি তোমার সদৃশ্যই তাকে ভালোবাসব, তোমার সদৃশ্যই তাকে প্রেম দান করব। এই কুণ্ডে একবার যে করিবে স্নান, রাধা সম প্রেম কৃষ্ণ তারে করবেন দান। এদিকে শ্রীমতী রাধারানী বলছেন, হে প্রিয়তম, তোমার এই কুণ্ডেতে যে একবার করিবে স্নান, আমিও তাহাকে তোমার সদৃশ্য প্রেম দান করব। অতএব রাধা এবং কৃষ্ণ উভয়েই কুণ্ডের মধ্যে জল খেলা করিতে লাগিলেন। জলক্রিয়া অন্তে সবাই নিজ নিজ গৃহে গমন করেছিলেন। সেই থেকেই এই বহুলা অষ্টমীতে, অর্থাৎ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী মধ্যরাত্রিতে এই রাধাকুণ্ডে স্নানের প্রথা চলে আসতেছে। 5000 বৎসরের উপরে হয়ে গেছে এই কুণ্ডলীলা চলে আসতেছে। শ্রীমতী রাধারানী এখানে কুণ্ডরূপে অবস্থান করছেন, কুণ্ডে স্নান করেন, কুণ্ডে জলক্রিয়া করেন এবং মধ্যাহ্নকালীন ভোজন লীলা, ঝুলন লীলা, হোলি লীলা আদি সমস্ত লীলাই এই রাধাকুণ্ডের তীরে অনুষ্ঠিত হয়ে থাকে। তাই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে রাধাকুণ্ড শ্যামকুণ্ড মতন তীর্থ আর কোথায় নেই। রাধাকুণ্ড হেন গ্রাম ত্রিভুবনে নাই, যাহা রাধা রানী কুণ্ডরূপে বিরাজ করেন ভাই। যাই আমরা সেই রাধাকুণ্ডের তীরে বসেই এখন আমরা সেই রাধাকুণ্ডের মহিমার কথা কীর্তন করলাম। এদিকে পরীক্ষিত মহারাজ বলছেন শুকদেব গোস্বামীকে, হে গুরুদেব, এই অরিষ্টাসুর পূর্বজন্মে কে ছিল?
কাহার অভিশাপে সে অসুর যোনি প্রাপ্ত হয়েছিল? শুকদেবজি বললেন, অরিষ্টাসুরের জন্মকথা ব্রহ্মবৈবর্ত পুরাণে বিস্তারিতভাবে আলোচনা করা আছে, বর্ণন করা আছে। এই অরিষ্টাসুর পূর্বজন্মে বরতন্তু নামক বৃহস্পতির একজন প্রধান শিষ্য ছিলেন। একদিন সে দেবগুরু বৃহস্পতির সম্মুখে নিকটে পড়াশোনা করার জন্য গিয়েছিলেন। তো লেখাপড়া করতে গিয়ে তিনি কি করেছেন, পায়ের উপরে পা তুলে পর্যক্ষ বন্ধন করিয়া বসেছেন গুরুর সম্মুখে পড়াশোনা করতে। তাতে গুরুদেব কুপিত হইয়া অভিসম্পাত দিলেন, তুমি এই দাম্ভিকতার আমাকে দেখাচ্ছ, এই দাম্ভিকতার দরুন তোমাকে বৃষভ হইয়া থাকতে হইবে। তেন সাপ বৃষহ অদ্ভুত বঙ্গদেশীষু মাধ্য। সেই অনুযায়ী বঙ্গদেশে এক বিষাকৃতি অসুর হয়ে তিনি বাস করিতে লাগিলেন। পরবর্তী সময়ে কংস তাহাকে প্রাদেশিক মন্ত্রীকে ডাকাইয়ার মতন ডেকে তাকে এনেছিলেন এবং তাকে বলেছিলেন যে তুমি যদি কৃষ্ণকে বধ করতে পারো তাহলে আমি তোমাকে আমার অনেক সম্পদ দান করিব। এই অরিষ্টাসুরের মতান্তর কিছু মত পাওয়া যায়। কেউ কেউ বলেন, আমরা শ্রীকৃষ্ণ সারাবলী নামক গ্রন্থেতে দেখছি, সেখানে আবার ভিন্ন মত আছে। সেখানে বলছেন যে অরিষ্টাসুর পূর্বজন্মে স্বর্ণ নামক এক গন্ধর্ব ছিলেন। একদিন দেবর্ষি নারদের হাতের বীণা মন্দাকিনী নদীর তীরে রেখে তিনি স্নান করতে নেমেছেন। আর তখন সময় ওই গন্ধর্ব, স্বর্ণ নামক গন্ধর্ব, তিনি কি করলেন, কৌতুকবশত ওই দেবর্ষি নারদের বীণাটিকে নিয়ে লুকিয়ে রেখে দিয়েছিলেন। এদিকে নারদমুনি স্নান করে যখন মন্দাকিনী নদীর তটে উপস্থিত হয়েছেন, তীরে উঠেছেন, তখন তিনার সেই বীণাযন্ত্রটি দেখিতে না পাইয়া অভিসম্পাত দিলেন, যে ব্যক্তি আমার বীণা চুরি করে লইয়া গেছে সে অসুর কুলে জন্ম নিবে, অসুর হইবে। অভিশাপের সংবাদ শুনে গন্ধর্ব স্বর্ণ নামক গন্ধর্ব এসে নারদমুনির পায়েতে পড়লেন। নারদমুনি, আমার অপরাধ ক্ষমা করুন, আমাকে অভিসম্পাত থেকে মুক্ত করুন।
নারদমুনি বলছেন, একবার যে বাক্য বেরিয়ে যাবে ওটা তো আর ফিরে আসবে না, সুতরাং আমার শাপ কখনো বৃথা হইবে না। তবে এখন তুমি বলিরাজের পুত্র হয়ে জন্মগ্রহণ করো, তোমার নাম হবে অরিষ্টাসুর। যখন শ্রীহরি বিষ্ণুরূপে কৃষ্ণরূপে পৃথিবীতে অবতীর্ণ হইবেন, কংসবধ করতে যাবেন, আর তখন তুমি কংসের অনুচর হইয়া বিশ্বরূপ ধারণ করিয়া গোষ্ঠে প্রবেশ করিয়া শ্রীকৃষ্ণের হাতে নিহিত হইবে এবং শাপ মুক্ত হয়ে পুনরায় আবার গন্ধর্ব লোকে ফিরে আসিবে। এখানে প্রমাণিত হল কি, সাধুগুরু বৈষ্ণবরা আদরের বস্তু, আর সাধুগুরু বৈষ্ণবের প্রতি যারা অনাদর অবহেলা করেন তাদেরই দুর্গতি প্রাপ্ত হতে হয়, তাদেরকে বিশেষ দশা ভোগ করিতে হয়। অতএব এই অসুরগণের দৃষ্টান্ত দ্বারাই আমরা বুঝতে পারছি যে কখনো কোনো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে পরিহাস, উপহাস, ঠাট্টা বা তাদেরকে পরীক্ষা করা এগুলি আমাদের উচিত নয়, অনুচিত। এভাবে অনেক অনেক দৃষ্টান্তের কথা দেওয়া আছে। যাই হোক, এই অরিষ্টাসুর বধলীলাকে নিমিত্ত করে ভগবান এই শ্যামকুণ্ড কৃষ্ণকুণ্ডের উৎপত্তি করেছিলেন। পরবর্তী সময়ে শ্রীমতী রাধারানী তিনার নিজের হাতের চুরি দ্বারা কঙ্কনকুণ্ড রাধাকুণ্ড নির্মাণ করেছিলেন। এই জন্য এই বহুলাষ্টমী রাত্রিতে এই রাধাকুণ্ডে স্নানের বিশেষ মহিমা এই বৎসরে আমাদের আগামী সোমবারে পড়েছে, অর্থাৎ 13ই অক্টোবর 2025 খ্রিস্টাব্দ মধ্যরাত্রে এই রাধাকুণ্ডে স্নানের বিধিবিধান দেওয়া আছে। কিভাবে আপনি কুণ্ড পূজা করবেন, প্রণাম করবেন, অর্ঘ্যদান করবেন, স্নান করবেন ইত্যাদি সব দেওয়া আছে বিস্তারিতভাবে। তাই হরিভক্তি বিলাসের ষোলবিলাস অনুসারে ষোলবিলাসের 105 নম্বর শ্লোকের ব্যাখ্যা আমরা এখানেই বিশ্রাম দিচ্ছি। রাধে রাধে।